না, আমি ভাবতেছি কি জানো, তোমাকে নিয়ে আমি একটা সিনেমা বানাবো।
কি কি কও তুমি?
হুম, সিনেমার নাম কি দেবো জানো?
কি?
সিনেমার নাম দেবো হচ্ছে বউ কেন বহুরূপী।
আমি ভাবতেছি তোমাকে দিয়ে একটা নাটক বানাবো।
যা, কি কও তুমি আমার এখানে নাটক বানাবা? আমি কি ওরা হ্যান্ডসাম দেখতে নাকি যে তুমি আমাকে এখানে নাটক বানাবা? হুম, তো তোমার নাটকের নাম কি দিবা শুনি?
আমার নাটকের নাম হচ্ছে জামাই কেন টাকলা।
কাকি, হ্যাঁ, বাহ, তোমাকে তো অনেক সুন্দর লাগতেছে, একবারে গুলো গুলুম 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 গুলুম। হ্যাঁ, সুন্দর লাগতেছে তোমাকে আজকে।
তাই?
হুম, অনেক কিউট লাগতেছে, গুলুম গুলুম।
আহ, আজকে যে তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, কি কও তুমি? আসলে
আরে সত্যি
অনেক সুন্দর লাগতেছে না আমাকে?
অনেক সুন্দর লাগতেছে।
তোমার চোখে অনেক ছানি পড়ছে, এর লাগে মাঝে মাঝে তোমার এমন উল্টো পাল্টা কথা কও। তোমাকে অনেক সুন্দর লাগতেছে আজকে। শোনো না, না আমি ভাবতেছি কি জানো, তোমাকে নিয়ে আমি একটা সিনেমা বানাবো।
কি কি কও তুমি?
হুম, তুমি এত কিউট, তোমাকে না একটা সিনেমা বানাবো আমি। সিনেমার নাম কি দেবো জানো?
কি?
সিনেমার নাম দেবো হচ্ছে বউ কেন বহুরূপী। দারুণ হবে না সিনেমাটা, বউ কেন বহুরূপী।
না, ঠিক আছে সিনেমাটি, নামটাও ঠিক আছে। আমি ভাবতেছি তোমাকে দিয়ে একটা নাটক বানাবো।
যা, কি কও তুমি আমার এখানে নাটক বানাবা? আমি কি ওরা হ্যান্ডসাম দেখতে নাকি যে তুমি আমাকে এখানে নাটক বানাবা? হুম, তো তোমার নাটকের নাম কি দিবা শুনি?
আমার নাটকের নাম হচ্ছে জামাই কেন টাকলা।
ফাজলামি না একটা তো আমি না, এটা কোনো কথা হইলো? আমার মতো একটা সুদর্শন পুরুষ তুমি এরকম ভাবে অপমান করলাম, জামাই কেন টাকলাম, এটা কোনো নাম হইলো নাটকের?
আ মন খারাপ করার কি হলো, এটা তো নাটক তো নাটক।
তাই বলে তুমি এই নাম দিবা যে জামাই কেন টাকলা?
আরে এটা তো কল্পনা থেকে আসছে, তাই আর কি।
তোমার কল্পনা কি এটাই আসলো যে জামাই কেন টাকলা? এত বিশ্রী কল্পনা তোমার। আল্লাহ আল্লাহ, তুমি এই বেটিটারে বেটিটারে বিচার করে আল্লাহ, যে কিনা আমার এত সুন্দর সুদর্শন চেহারারে এরকম বিকৃতি করে নাম দিল জামাই কেন টাকলা।
আরে আল্লাহর কাছে বিচার দরকার। আচ্ছা, তোমার যখন নামটা পছন্দ হয়নি তাহলে আমি একটা সুন্দর নাম দিচ্ছি।
কি নাম বলো?
নামটা হচ্ছে জামাই কেন পেটলা।
মানে তোমার খালি আমার টাকের উপরে পেটের উপরেই যায় নামটা, হ্যাঁ, আর কোনো নাম পাইলা না? জামাই কেন টাকলা, জামাই কেন পেটলা, মানে মাপ চাই, তোমার নাটক মাটক বানানো লাগবে না।
আহা হা হা, বুইরা ভাম, তুমি আমায় নিয়ে সিনেমা বানাবা, নাম দিলা বউ কেন বহুরূপী। আমি তো কারো কাছে বিচার দিলাম না, আমি তোমারে কইলাম জামাই কেন টাকলা, জামাই কেন পেটলা, এটা তোমার লেগে গেল, তুমি আল্লাহর কাছে বিচার দেওয়া শুরু করে দিলা। তুমি আমারে কইলা বউ কেন বহুরূপী, কই আমি তো কারোর কাছে বিচার দিলাম না।
আমি যেটা কইছি এটা বাস্তব কথাই কইছি। বউ কেন বহুরূপী মানেই তো বউ কেন বহুরূপী। নারী জাত কয়েক রূপে হয়, নারী হয় মা, নারী হয় বউ, নারী হয় শাশুড়ি, নারী হয় বোন, নারী হয় বারো বাতারি, নারী হয় মাতারি, নারী সবকিছুই হয়। আমি তো খারাপ কোনো কথা কই নাই। আর তুমি কেমনে কইলা যে আমার টাকলা আর পেটলা? হ্যাঁ, নারী যদি বহুরূপী নাই হইতো তাইলে শুধুমাত্র নারী রেখে একটু মুচকি হাসি দেওয়ার কারণে কেন মানুষ মারা যাবে? হ্যাঁ, কেন মানুষ মারা যাবে? যাও, তোমার নিয়ে কোনো সিনেমা টিনেমা বানাবো না, এটা আমার ভুল হয়ে গেছে। তোমার নিয়ে সিনেমা কেন, টেলিফিল্মে বানানোর যোগ্যতা নাই তোমার, ঠিক আছে? আগেকার যে সাবানা, ওই যে ই করতো না, সিনেমা করতো না, কাজের বেটি রহিমা, আমি তোমার সেই সিনেমা বানাবো, কাজের বেটি রহিমা। তোমার ওই বউ কেন বহুরূপী হওয়ার কোনো চান্স নাই। আমি চাইছিলাম তোমার এই বউ কেন বহুরূপী নাম দিয়ে তোমার এই গুলু গুলু মুলু মুলু চেহারাটাকে একবার সুপার স্টার বানানোতে, আর তুমি আমারে কইলা যে আমার জামাই কেন টাকলা, জামাই কেন পেটলা। Cinema cancel, Telefilm cancel. থাকো তোমার মতো তুমি।
আরে।
আর কথা আর কথা কইও না, আমার সিনেমা বানানো সব হুম সিনেমা বানাবে তুমি, টেলিফিল্ম টেলিফিল্ম করার যোগ্যতাও তোমার নাই। হ্যাঁ হ্যাঁ, কথা করে।